30 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ, আর একদিন আছে 24-এ। সেই অবস্থায় আমরা 2024 সালের ফলাফল অনুষ্ঠান করতে যাচ্ছি। ফলাফল অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, উপস্থিত আছেন আমার পাশে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, উনিও একজন অভিভাবক, উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক জনাব ATM Sarwar Hossain Khan, উপস্থিত আছেন এই গ্রামের মুরব্বী, উপস্থিত আছেন সহকারী শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ। আমরা আজকে একটি আনন্দ ঘন পরিবেশে অনুষ্ঠানটি করতে যাচ্ছি। কেন? যে ফলাফল অনুষ্ঠান মানেই তো আনন্দ, কারণ ফল যখন আমার হাতে আসবে তখনই তো আমি আনন্দিত হব। আর ফলটা কখনো খারাপ হয় না, ফল তো ভালোই হয়। ফল কি খারাপ হয়? হ্যাঁ, ফল কিন্তু খারাপ হয় না, তবে মাঝে মাঝে পচে যায়। মাঝে মাঝে পচে গেলে খারাপ লাগে, তাই তো? হ্যাঁ, পচা ফল খাওয়া যায় না, এটা জানো? ফল যখন নষ্ট হয়ে যায় তখন এটা খাওয়া যায় না। আচ্ছা যাই হোক, তবে মানুষের যে ফলটা, মানুষ আমরা যে পরীক্ষা দিই, এই ফল তো আর পচে না। হ্যাঁ, এই ফল কোনো অবস্থাতেই পচে না। আমাদের জীবনটা একটা যুদ্ধ খেলা। ইতিমধ্যেই অনেক বক্তারা কথা বলেছেন, আমি আর বেশি কিছু বলবো না। তবে এই জায়গায় কথাটা বলতে চাই যে আমরা একটা যুদ্ধে আছি। যুদ্ধে যে আছি, যুদ্ধে আমাদের টার্গেট কি? আমাদের জীবনকে সফল হিসাবে গড়ে তোলা। এখানে 6 বলো, 7 বলো, 8 বলো, 9 বলো, এটা কি ট্রেনিং অবস্থায় আছে? এটা একটা ট্রেনিং। হ্যাঁ, ট্রেনিংয়ে কেউ কিছু ভালো করবে, কেউ খারাপ করবে, এটাই তো। তবে আমরা আশা করি সবাই ভালো করবে। তবে সবাই ভালো করার জন্য কিছু প্রসেস আছে। কি প্রসেস আছে? প্রসেসটা হলো তোমাকে প্রথমেই তোমাকে কি করতে হবে, যে নিয়মতান্ত্রিক উপায়ে নিজেকে তৈরি করতে হবে। নিয়ম অনুবর্তিতা, এটা পড়ছো? ডিসিপ্লিন রচনা পড়ছো? বাংলায়ও আছে, ইংরেজিতেও আছে। একটা মানুষের সাকসেসের তার মূল কথা হলো তাকে নিয়মতান্ত্রিক ভাবে চলা, ডিসিপ্লিনের ভিতরে নিজেকে তৈরি করা। এটা কিরকম? তুমি স্কুলে আসবে, স্কুলে আসার আগে নিজেকে পরিপাটি করবে, পরিপাটি করে তারপরে বই নিবে, ব্যাগ নিবে, হ্যাঁ, দুপুরের জন্য টিফিন নিবে, হ্যাঁ, এরপরে সারাদিনের একটা প্রস্তুতি তোমার কাছে থাকবে। সারাদিন এখানে নিয়মিত পুরা ক্লাসগুলি করে তারপরে বাড়িতে যাবে। এই যে প্রস্তুতিটা নেয়া, এরপরে বাড়িতে গিয়ে আবার সন্ধ্যার পড়তে বসা, সকালে পড়তে বসা, হ্যাঁ, গোসল করা, এই যে এই বিষয়গুলি হলো নিয়ম আনুবর্তিতার মধ্যে পড়ে। আজকে রেজাল্ট অনুষ্ঠানে, এই ফলাফল অনুষ্ঠানে আমি আশা করি যে তোমরা যারা উপস্থিত হয়েছো, তোমরা যদি স্কুল ড্রেসটা পরে আসতে তাহলে আরো সুন্দর লাগতো না?
আমি আশা করব আগামীতে, আজকের উপস্থিত একদম খারাপ না কিন্তু ভালো, আগামীতে তোমরা সুসজ্জিত হয়ে অর্থাৎ স্কুলের ইউনিফর্ম পরে তারপরে আসবে। আগামীতে আমরা ফলাফলটা ঘোষণা করতে পারবো মাঠে, আগামীতে আমরা ফলাফল ঘোষণা করতে পারবো আমাদের অডিটোরিয়াম, একটা রুম বড়, হ্যাঁ, পেজ বিশিষ্ট, আমরা কিন্তু বিল্ডিং এর নিচতলায় একটা বড় পেজ বিশিষ্ট একটা রুম আছে আমাদের, দেখছো তো তোমরা? নতুন বিল্ডিং এ তোমরা যাও না? তোমাদের জন্য আমরা চেষ্টা করতেছি নতুন বিল্ডিং করা। নতুন বিল্ডিং এর কাজ প্রায় শেষ, মার্চের মধ্যে হয়ে যাবে। আরেকটা ঘোষণা দেই, আমি ইতিমধ্যে এটাকে নিয়ে ঢাকায় গেছি। এই যে আজকে যে বিল্ডিং এ দাঁড়ায় রয়েছি আমরা, এটা তো কাজ চলমান, এইটাও এই জানুয়ারির ভিতরেই তারা কাজটা ধরবে, জানুয়ারির ভিতরে এই কাজটা ধরবে। জানুয়ারির ভিতরে ধরলে এটাও মার্চের মধ্যে শেষ হয়ে যাবে, এটা আশা করা যায়। এখানেও কিন্তু অত্যাধুনিক বিল্ডিং, এটা ফ্যান থাকবে, এখানে তোমাদের যে হোয়াইট বোর্ড থাকবে, হ্যাঁ, এগুলি কিন্তু অত্যাধুনিক বিল্ডিং এটাও। তা আমরা যে বিল্ডিং এর অবস্থাটা, তোমাদের বসার অবস্থাটা কিন্তু ভালো। এই যে তোমরা বেঞ্চ পাইছো, এই যে বেঞ্চ, কত সুন্দর বেঞ্চ পাইছো না? হ্যাঁ, এটা তো এবার আনছি, তাই না? তোমাদের জন্য আমরা চেষ্টা করতেছি তোমরা যাতে বসতে আরাম হয়, তোমাদের পানির ব্যবস্থা সবকিছু আমাদের চেষ্টা থাকে যে তোমরা যাতে আরাম আয়েসে ক্লাসগুলি বিদ্যালয়ে সম্পন্ন করতে পারো, তাই তো? তোমাদের প্রতি আমাদের একটা চাওয়া থাকে, সেই চাওয়াটা কি? আমার যেরকম চাওয়া থাকে, তোমার বাবা মার কিন্তু চাওয়া থাকে। তোমার বাবা মাও কিন্তু তোমার কাছে চায়, তোমার বাবা মা কষ্ট করে তোমাকে স্কুলে পাঠায়, তারাও কিন্তু তোমার কাছে চায়। কি চায়? তারা চায় যে তুমি ভালো পড়াশোনা করে ভালো ফলাফল করো। আর আমরা কি চাই? আমরাও চাই তোমরা পড়াশোনাটা ভালো করে ভালো ফলাফল করো। দুজনের চাওয়াই কিন্তু একটা, তোমার বাবা মা যা চায় শিক্ষকরাও তাই চায়, তাই তো? তোমাদের আগামী দিনের জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে। আর একটা মেসেজ হলো, সেভেনের ক্লাসে যারা আছো, সেভেনে, এবার সেভেনে আছো না, সেভেনের ছাত্র আছো তো? সেভেনের ক্লাসে যারা আছো, তারা যারা রেজিস্টার করছিলি, হ্যাঁ, সিক্সের রেজিস্টার হয়েছে না তোমাদের? সিক্সের রেজিস্টার করছো, সিক্সের রেজিস্টার যদি তোমাদের কোনো ভুল ত্রুটি থাকে, ছবিতে কোনো ভুল থাকে বা নামের কোনো ভুল থাকে, এই ভুলটা সংশোধনের সময় আছে। এখন আজকে একটা চিঠি, গতকালকে একটা চিঠি দিচ্ছে, এটা চলতে থাকবে, বিচার করা, এটা করে ফেলবা, মনে থাকবে? এই সেভেনের মেসেজটা হলো এটা। আর আরেকটা বিষয় হলো, রেজাল্ট দেওয়ার আগে আমি বলে নিই, এই আমাদের ভর্তি কার্যক্রম কিন্তু 29 তারিখ থেকে চলতেছে, ওই যে সিক্সের জন্য। আর তোমরা তো আজকে যেহেতু ফলাফল পাইছো, তোমরা ভর্তি আজকে থেকেই হইতে পারো, কালকে ভর্তি হয়ে যাবা। ভর্তি হইলেই তো তুমি বই পাইবা, তারপরে কি, হ্যাঁ, তোমার আনুষঙ্গিক বিষয়াদির মধ্যে তুমি চলে আসলা, তাই না? ভর্তিটা হয়ে যাবে। আর অ্যাসেম্বলি হবে আমাদের জানুয়ারি, তোমরা যদি উপস্থিতি ঠিক মতো থাকো তাহলে জানুয়ারি 1 তারিখ থেকে আমরা মাঠের কার্যক্রম অ্যাসেম্বলি হবে। এরপরে আমরা চেষ্টা করব ধর্মীয় শিক্ষায় তোমাদেরকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য। যেমন আমাদের মৌলভী টিচার আছে, তোমাদেরকে কোরআন শিক্ষা দিবে, নামাজ শিক্ষা দিবে, সূরা কালাম শিক্ষা দিবে। কথা বুঝতে পারছো কি বলছি? এইগুলি তোমরা দলবদ্ধ হয়ে একটা ক্লাসে বৈশা স্যারই তোমাদেরকে বলবে, তোমরা এই শিক্ষাটা নিয়ে যাবে। এরপরে আমাদের যে যারা হিন্দু ধর্মের স্টুডেন্ট আছো, আমাদের হিন্দু টিচার আছে, হ্যাঁ, পণ্ডিত টিচার আছে, ওনার কাছ থেকে তোমরা ওই বিষয়গুলি জেনে নেবে। ধর্মীয় কাজে নিজেদেরকে কি ইনভলভ করতে হবে। ধর্মকর্ম যারা করে তারা কিন্তু অনেকটা পরিপাটি থাকে, তাদের নীতি নৈতিকতা ভালো থাকে, এই বিষয়টা তো জানো তোমরা। হ্যাঁ, আমরা চেষ্টা করব ওই বিষয়গুলির সাথে নিজেদেরকে ইনভলভ করা এবং নিজেদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করা। আর জানুয়ারির 1 তারিখ থেকে তোমরা ক্লাসে আসো, যে আনুষঙ্গিক যে কার্যক্রম আছে আমাদের, সেই মাঠের কার্যক্রম, এগুলিতে অংশগ্রহণ করবে। আরেকটা বিষয়, ইতিমধ্যেই আমরা চিঠি পাইছি কালকে, তোমাদের ক্লাস কিন্তু এখন 7 ঘন্টা রুটিন আমরা করবো। ক্লাসের পরিধিও কিন্তু বেড়ে গেছে, 6 ঘন্টা 50 মিনিটের ব্যক্তি ক্লাস। এখন যে জিনিসটা এটা বললাম এই জন্যই, তোমরা টিফিনটা কিন্তু তোমাদের এনশিওর করতে হবে, অর্থাৎ দুপুরের খাওয়াটা একটু যাই আছে, মুরগ পোলাও দিয়ে আনতে হবে এরকম না কিন্তু। হ্যাঁ, তুমি সকালে যা খাইছো, এই সকালের খাবার থেকে কিছু ভাত অথবা রুটি যাই খাও, আর একটু আলু ভর্তা একটা টিফিন বক্সে ভরে ভরে একটা ব্যাগের মধ্যে নিয়ে এসে পড়বা, আর হাফ লিটার পানি। হ্যাঁ, পানি যদিও স্কুলে আছে, তারপরে এই যে এখন কারেন্ট নাই, এখন যে কারেন্ট নাই, তোমাদেরকে পানি তোমরা খেতে পারবা না, কিন্তু একটা পানি কিন্তু একটা মানুষের কি, পানির অপর নাম কি বলে? জীবন। পানি থাকতে হবে। এক আধা লিটার পানির একটা ইয়ে যদি নিয়ে আসো, বোতল নিয়ে আসতে, তাইলে তুমি রেজাল্টটা শেষ হয়ে গেল, আবার স্কুল থেকে ঘুরে খাইতে পারো, তাই না? এই বিষয়গুলি মনে রাখবা। আমরা এখন রেজাল্টে চলে যাব।
কথা বলবো না।